আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ব্যাচ দু হাজার পঁচিশ, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি আমি সমাজকর্ম দ্বিতীয় পত্রের সাজেশন। আজকের সাজেশনটি হতে চলেছে একটি অসাধারণ সাজেশন। মাত্র পাঁচটা অধ্যায় পড়ে তোমরা সাতটি সৃজনশীল হুবহু কমন পাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদেরকে অবশ্যই আমন্ত্রণ জানাবেন। আমি প্রথমে সমাজকর্ম বোর্ড বই থেকে দেখাতে চলেছি, তাহলে আপনাদের সুবিধা হবে। প্রথম অধ্যায় থেকে একটি সৃজনশীল অবশ্যই কমন পাবেন। বাংলাদেশ মৌলিক মানবিক চাহিদা, বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদার অপরিজনিত সমস্যা, বাংলাদেশ মৌলিক মানবিক চাহিদা পূরণের অন্তরায়, বাংলাদেশ মৌলিক মানবিক চাহিদা পূরণ গৃহীত পদক্ষেপ। মাত্র এই কটা পড়লে আপনারা একটি সৃজনশীল অবশ্যই কমন পাবেন, চাইলে ওইগুলো পড়ে নিতে পারেন। দ্বিতীয় অধ্যায় সমাজকর্মের শাখা। এই অধ্যায় থেকে তোমরা দুইটা সৃজনশীল অবশ্যই কমন পাবে। চিকিৎসা সমাজকর্মের ধারণা, চিকিৎসা সমাজকর্মের ইতিহাস, চিকিৎসা সমাজকর্মের গুরুত্ব, চিকিৎসা সমাজকর্মের ভূমিকা, ক্লিনিক্যাল ও সাইকিয়াট্রিক সমাজকর্মের ধারণা গুরুত্ব। এটা তোমরা নাও পড়তে পারো, এটা বাদ দিয়ে দিবা। বিদ্যালয় সমাজকর্মের ধারণা, শিল্প সমাজকর্মের ধারণা ও প্রকৃতি। মাত্র এই কটা পড়লে তোমরা দুইটা সৃজনশীল অবশ্যই কমন পাবে। তৃতীয় অধ্যায় সামাজিক সমস্যা সমাধান সমাজকর্মের অনুশীলন। এইটা থেকে আমরা তোমরা দুইটা সৃজনশীল অবশ্যই কমন পাবে। সামাজিক সমস্যার অন্তঃসম্পর্ক, জনসংখ্যা সমস্যা মোকাবেলায় সমাজকর্মের ভূমিকা, বেকারত্ব মোকাবেলায় সমাজকর্মের ভূমিকা, যৌতুকের ধারণা, কারণ, পরিস্থিতির প্রভাব ও সমাজকর্মের ধারণা, বাল্যবিবাহ ধারণা, কারণ, পরিস্থিতি, প্রভাব ও সমাজকর্মের ভূমিকা, মাদকাসক্তির ধারণা, কারণ, পরিস্থিতির প্রভাব ও সমাজকর্মের ভূমিকা, অটিজমের ধারণা, বাংলাদেশ অটিজম পরিস্থিতির প্রভাব ও অটিজম সমস্যার সমাজীয় ভূমিকা, জলবায়ু পরিবর্তনের ধারণা ও কারণ, বাংলাদেশ মানুষের জীবন জীবিকায় জলবায়ু পরিবর্তনের প্রভাব। এই পাঠ কটা পড়ে তোমরা অবশ্যই এখান থেকে দুইটা সৃজনশীল হুবহু কমন পেয়ে যাবা একশো পার্সেন্ট। চতুর্থ অধ্যায় সামাজিক সমস্যা প্রতিরোধ এবং সামাজিক প্রতিষ্ঠান ও সংস্থা, দুইটা সৃজনশীল পাবা। সামাজিক প্রতিষ্ঠান হিসেবে বিবাহ ও পরিবারের ধারণা ও কার্যাবলী, ধর্মের ধারণা, গণমাধ্যমের ধারণা ও ধরন। উপরেরটা পড়ে নেবা। সামাজিক সমস্যা প্রতিরোধে গণমাধ্যমের ভূমিকা, গণমাধ্যমের ভূমিকা, অন্যান্য সমাজকর্মের হস্তক্ষেপ, আইন প্রয়োগকারী সংস্থার ধারণা ও ধরন, আইন প্রয়োগকারী সংস্থার সচেতনতা দানে সমাজকর্মের ভূমিকা। এইখান থেকে তোমরা অবশ্যই দুইটা সৃজনশীল কমন পাবা, মিলিয়ে নিও।
তারপরে চলে আসি পঞ্চম অধ্যায়, সামাজিক আইন এবং সমাজকর্ম। একটি সৃজনশীল অবশ্যই কমন পাওয়া। সামাজিক আইনের ধারণা, সামাজিক সমস্যা, সামাজিক আইন, যৌতুক নিরোধ আইন উনিশশো আশি, শিশু আইন, তোমরা এটা পড়ে নিবা অবশ্যই। তারপরে হচ্ছে নারী নির্যাতন আইন উনিশশো তিরাশি, সামাজিক আইন ও প্রণয়ন প্রয়োগ সমাজকর্মের ভূমিকা। এই কটা পড়লেই তোমরা একটি সৃজনশীল কমন পেয়ে যাবে। ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, একটি সৃজনশীল কমন পাবা। গ্রামীণ সমাজসেবা ধারণা, উদ্দেশ্য এবং কার্যক্রম, শহর সমাজসেবা ধারণা, উদ্দেশ্য এবং কার্যক্রম, কিশোর উন্নয়ন কেন্দ্রের উদ্দেশ্য এ ও সার্বিক দুর্যোগ ব্যবস্থাপনা ঝুঁকিপূর্ণ, এটা পড়ে নেবা। তারপরে হচ্ছে জাতীয় মানবাধিকার কমিশনের কার্যক্রমের সমাজ ভূমিকা। সপ্তম অধ্যায়ে চলে আসি, মাত্র এই কটা পড়বে তোমরা অবশ্যই একটা সৃজনশীল কমন পাবা। সপ্তম অধ্যায়ে আসি, বাংলাদেশের বেসরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, এটা খুবই ছোট একটি অধ্যায়, এখান থেকে একটি সৃজনশীল দেবে। বাংলাদেশ সরকারি সমাজ উন্নয়ন কার্যক্রম, ব্যাংক, গ্রামীণ ব্যাংক, এই তিনটা থেকেই তোমাদের একটি সৃজনশীল আসবে, হুবহু মিলিয়ে নিও। এরপরে আমরা চলে আসি, ওইগুলো বাদ দিয়ে দেবা। এরপরে আমরা চলে আসি দশম অধ্যায়। দশম অধ্যায় তোমাদের আছে শেষে বাংলাদেশ আন্তর্জাতিক সংস্থার সমাজ উন্নয়ন কার্যক্রম, একটি সৃজনশীল এখান থেকে দেবে। সেভ the চিলড্রেনের কার্যক্রম, ইউনিসেফের কার্যক্রম সংস্করণ পদ্ধতিতে প্রয়োগ, বাংলাদেশের ইউএনডিপির ভূমিকা, এই তিনটা পার্ট থেকে প্রত্যেকবার সৃজনশীল একটি আসে, এবারও আসবে ইনশাল্লাহ। এখন তোমরা বলতে পারো যে আমরা এতগুলো অধ্যায় কিভাবে পড়বো। এখন তোমরা চাইলে এইখান থেকে একটা অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে, দুই দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা, তৃতীয় অধ্যায় থেকে দুইটা এবং চতুর্থ অধ্যায় থেকে আসবে হচ্ছে দুইটা। এখন তোমাদের মোট সাতটি সৃজনশীল কমপ্লিট হয়ে যাবে। এখন তোমরা যদি মনে করো কোনো রকম রিস্ক ছাড়াই আমরা পরীক্ষা দেবো, তাহলে তোমরা পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় পড়ে যেতে পারো। তাহলে তোমাদের হাতে নয়টা সৃজনশীল একশো পার্সেন্ট কমন থাকবে, মিলিয়ে নিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের শেয়ার করবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের সুবিধার্থে স্ক্রিনশটের জন্য আমি এভাবে
দেখাচ্ছি।